আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি দোলনা রয়েছে আমার সামনে, ইয়েলো কালারের। এটাতে কিন্তু পিঙ্ক কালারের কুশন বালিশ দেওয়া আছে, পিঙ্ক কালারের কুশন বালিশ দেখতে পাচ্ছেন। দুটা সাইড ফুলও দেওয়া রয়েছে আর একটা হেড ফুলও দেওয়া রয়েছে। আর এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির সুতা দিয়ে তৈরি। আর এটার ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। যদি পিছনের লুকটা একটু দেখাই সম্পূর্ণ, দেখেন অসাধারণ একটা দোলনা কিন্তু এটা। এটা কিন্তু সম্পূর্ণ কটন সুতার। আর এটার ভিতরে কিন্তু অনেক অনেক কালার রয়েছে, যেমন পিঙ্ক কালার, ইয়েলো কালার, এটা তো ইয়েলো কালার, পিঙ্ক কালার রয়েছে, red colour, royal blue, navy blue, black, white, মানে প্রায় 8 থেকে 10টি কালার রয়েছে। আপনারা চাইলে কিন্তু চয়েস করে নিতে পারেন। এই দেখেন, আমি দূর থেকে যদি ফুল স্ক্রিনে দেখাই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 30 ইঞ্চি সাইজের। আর এটার ভিতরে কিন্তু 36 এবং 40 ইঞ্চি পেয়ে যাবেন সেম এই দোলনাটার ভিতরে। আবার বিভিন্ন যে কালারগুলো বলছি সবগুলো কালারে কিন্তু পাবেন। তো আপনারা চাইলে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডারটি করতে পারেন। এছাড়া মেসেঞ্জারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন।